প্রায় মাসখানেক ধরে একটি ক্যাম্পেইন নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন যে সোশ্যাল মিডিয়াতে এই ক্যাম্পেনটি বেশ জোরে সোরে দেখা যাচ্ছে একটি হচ্ছে যে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয় দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব নেতা জাতীয় নির্বাচনের দাবিতে সোচ্চার তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন এই দুটি ক্যাম্পেন নিয়ে আপনার অবস্থান কি আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবির পক্ষে আপনারা অর্থাৎ ডক্টর ইউনুসকে আরও কয়েক বছর মানে আওয়ামী লীগের যে টেনিয়রটা থাকার কথা ছিল জনপ্রিয়ভাবে এটি বলা হচ্ছে দুই সালের জানুয়ারি মাসে আওয়ামী লীগ এই মেয়াদে ক্ষমতায় বসছিল দুই হাজার শেষে তাদের ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার কথা সেই পর্যন্ত ডক্টর ইউনুসের থাকাই উচিত আপনি কোনটিকে যুক্তিযুক্ত মনে করছেন জনাব থাকে সাকিব ধন্যবাদ দেখুন চাওয়ার ক্ষেত্রে তো এটা একটা সকলের স্বাধীনতা আছে যে কোনো বিষয়ে যে কেউ চাইতে পারেন কিন্তু আমরা যখন পাঁচই আগস্টের এই অসাধারণ গণ অভ্যুত্থানের পরে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সাইসার ডক্টর মাহমুদ ইউনুসের নেতৃত্বে সেই সরকারের পক্ষ থেকে তিনি নিজে বেশ কয়েকটি সাক্ষাৎকারে এবং সর্বশেষ তার জাতীয় উদ্দেশ্যে ভাষণে সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুনের মধ্যে তার একটা নির্বাচন নির্বাচন অনুষ্ঠানের কথা তাদের পরিকল্পনার মধ্যে আছে এবং এই নির্বাচন যথাসম্ভব সুষ্ঠ গ্রহণযোগ্য এবং ইতিহাসের সুষ্ঠু নির্বাচন তারা করতে চান এবং সরকারের দিক থেকে বাংলাদেশের গণভুত্থানের রাজনৈতিক বন্দোবস্ত যেটা প্রতিষ্ঠা করা হয়েছে তার বদল ঘটিয়ে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করার যে আহ আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করার জন্য তার সরকারের পক্ষ থেকে অনেকগুলি উদ্যোগ নেওয়া হয়েছে কমিশন গঠন করা হয়েছে তারা ইতিমধ্যে রিপোর্ট দিয়েছেন এবং একটা ঐক্যমাত্র কমিশনের মধ্যে দিয়ে সেই সব প্রস্তাবগুলোর মধ্যে কোথায় ঐক্যমত্ত কোথায় আংশিক ঐক্যমত্ত কোথায় বিমত আছে সেগুলো শনাক্ত করার বিষয়টা ইতিমধ্যে চলমান এবং এই সংস্কার প্রক্রিয়াটিকে মানে একটা চূড়ান্ত জায়গায় নেওয়ার জনগণের সম্পৃক্ততার মাধ্যম হিসেবে নির্বাচন সেটাও প্রয়োজন হবে এবং এটা পরস্পর সম্পর্কিত প্রক্রিয়া হিসেবে তারা এগোচ্ছেন আমরা আমাদের দিক থেকে আমাদের প্রস্তাব আকারে বলেছি যে সংস্কারের ক্ষেত্রে সবারই কম বেশি ঐক্যমত্য আছে কিন্তু সংস্কার কি কি বিষয়ে হবে সেসব বিষয়ে হয়তো সব বিষয়ে সবাই একমত নন যেসব বিষয়ে হবে যেহেতু এই আন্দোলনটি ছিল একটা সকল রাজনৈতিক দল শ্রেণী পেশার সংগঠন ব্যক্তিবর্গ এবং বিশেষভাবে শিক্ষার্থীরা ছাত্র নেতৃত্ব ছাত্রদের অংশগ্রহণ ছাত্র শ্রমিক জনতার আত্মত্যাগ তো এই বিরাট অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের এই যে কালেকটিভিটি একটা সামষ্টিকতা সেটাকে সেটারই একটা প্রকাশ ঘটেছে সরকার গঠনেও সবাই মিলে সমর্থন করেছি সেই দিক থেকে এই সংস্কার প্রক্রিয়ার কাজটিও পদ্ধতিগত ভাবে একটা ঐক্যমত্বের ভিত্তিতে এগোনো দরকার অর্থাৎ যেসব প্রশ্নগুলোতে ঐক্যমত্ব তৈরি হবে সেটা তো একটা হয়ে গেল আর যেসব বিষয়ে আংশিক ঐক্যমত্ব আছে সেগুলো আরো অধিকতর আলোচনা এমনকি যেগুলোতে দ্বিমত আছে সেগুলো নিয়ে আলোচনা চলবে ইতিমধ্যে ঐক্যমত্ব কমিশন আলোচনা করছেন এবং সেই সব মধ্যে থেকে আরো কিছু বিষয় হয়তো ঐক্যমত্ব তৈরি হওয়া সম্ভব যেসব বিষয়ে ঐক্যমত্ব তৈরি হবে সেগুলো জাতীয় সনদ আকারে আমাদের তৈরি করা দরকার এবং এই জাতীয় সনদের মধ্যে দুটো অংশ আছে একটা হচ্ছে সংবিধান প্রশ্ন যেটা আমাদের দিক থেকে প্রস্তাবনা যেটা একটা নির্বাচিত সংসদ এটাকে আসলে এই পরিবর্তনটা করা দরকার এর বাইরে অনেকগুলো সংস্কারের প্রশ্ন আছে জনপ্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী বিচার বিভাগে এবং ইত্যাদি সেই সব সংস্কারগুলো অনেকগুলি নির্বাহী আদেশেও সম্ভব যেগুলো পরবর্তীতে সংসদ র্যাটিফাই করবে এই বিষয়ে একটা ঐক্যমত্য তৈরি করা দরকার যে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য কি কি বিষয়গুলো এখন সংস্কার আকারে সম্পন্ন করতে হবে নির্বাহী আদেশে আর যে জাতীয় সংবিধান সংস্কারের প্রশ্ন সেটা আগামী সংসদে হবে কিন্তু সে বিষয়ে ঐক্যমত্ত থাকা দরকার একটা জাতীয় সনদ অর্ডিনেন্সের মাধ্যমে যে আগামী সংসদ এই ঐক্যমত্বের জায়গাগুলো যেটা তৈরি হবে জাতীয় সনদের মধ্যে সংবিধান প্রশ্নে সেটা তারা সেটা অবশ্যই সেই সংসদ সেটাকে সংস্কার করবে এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করবে আমাদের দিক থেকে আমাদের প্রস্তাব হচ্ছে ছ মাস সময় যথেষ্ট যে এর মধ্যে দিয়ে এই সংবিধান সংস্কার করা যেতে পারে আমরা একই সাথে আরো প্রস্তাব তুলেছি যে আগামী সংসদ নির্বাচনটি একই সাথে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হওয়া দরকার কেননা সংবিধানের যে মৌলিক সংস্কারগুলো করা হবে এটা জনগণের ম্যান্ডেট নিয়ে করা দরকার সাধারণভাবে সংসদে একটা দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা থাকলে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সংবিধান সংশোধন করা যায় কিন্তু এটা যেহেতু অনেকগুলো মৌলিক সংস্কারের বিষয় আছে এবং সে কারণে ম্যান্ডেট নিয়ে করা দরকার সংবিধান সংশোধন যখন হয় যেমন ধরুন তত্ত্বাবধায়ক সরকার দিয়ে এসছে ত্রয়দশ সংশোধন কিন্তু সেটা আদালত কর্তৃক আবার সেটা বাতিল ঘোষণা করা হয়েছিল পঞ্চদশ সংশোধনী তৈরি হয়েছিল এখন পঞ্চদশ সংশোধনী আবার কিন্তু আদালত কর্তৃক আহ এটা আংশিকভাবে বাতিল করা হয়েছে কিন্তু এই সংবিধান সংশোধনের প্রশ্নটি আদালতের যেহেতু অভিভাবক থাকে তারা সংবিধানের সাথে সাদৃজ্য করলো হলো কিনা সে বিষয়টি দেখেন কিন্তু যখন জনগণের ম্যান্ডেট নিয়ে যেমন গণপরিষদ জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সংবিধান নতুন করে লেখার অধিকার পায় ঠিক তেমনি সংবিধান সংস্কার পরিষদ আমরা বলছি যে আগামী নির্বাচনটা হওয়া উচিত এই কারণে যে যেহেতু সংস্কারকেই আমরা লক্ষ্য হিসাবে ঠিক করেছি এবং সরকারও ইতিমধ্যে সংবিধান সংস্কার কমিশনই গঠন করেছে সে কারণে এই সংস্কারটা জনগণের ম্যান্ডেট নিয়ে করলে তখন এই সংসদটি এই মৌলিক সংস্কার করার অধিকার পায়

ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সময়টা থাকা দরকার না দরকার না মানে আপনি সংবিধান সংস্কারের কথা বললেন ঐক্যমতের কথা বললেন গণপরিষদ নির্বাচনের কথা বললেন আপনি বললেন যে ছয় মাসের মধ্যে এই সংস্কারটা হওয়া সম্ভব এই ছয় মাসের মধ্যে কি এই সংস্কারটা হবে পার্লামেন্টের মধ্যে মানে নতুন নির্বাচিত সরকার এসে করবে নাকি ডক্টর ইউনুসই করবে এটা যতদিন লাগলো এবং এই সংস্কার এবং ঐকমত্য আমি যা দেখি আর কি এইটা অনেক দিনের মধ্যে আসলে সম্ভব না মানে ছয় মাসের মধ্যে আসলে সম্ভব না ভালmatches-এর মধ্যে সম্ভব না কারণ আপনি দেখেছেন যে প্রধান বিরোধী দল মানে প্রধান বিরোধী দল বলবো কিনা মানে প্রধান যে রাজনৈতিক দল এখন আছে ডিডপি তারা অনেকগুলি সংস্কারের ব্যাপারে আসলে একমত না এবং অনেকগুলি বিষয়ে তাদের ভিন্ন মত আছে আবার তারা সংস্কারের বিপক্ষেও না তো সেই ক্ষেত্রে কি একটি নির্বাচিত দল এসে এই সংস্কারগুলি করবে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে রাষ্ট্র চালাচ্ছেন সেটা তিনি রাষ্ট্রালিয়ে যাবেন এর মধ্যে থেকে তিনি সংস্কার করবেন নির্বাচনের জন্য দেশ এবং দল রেডি হবে তারপর করবে আপনি কোনটি আকাঙ্ক্ষা করছেন না দেখুন এখানে আমি শুরুতেই বলেছি যে যেসব বিষয়ে ঐক্যমত্য তৈরি হবে অর্থাৎ বিএনপির কথা তুললেন আপনি রাজনৈতিক দল শ্রেণী পেশা স্টেক হোল্ডাররা তারা যেসব প্রশ্নে ঐক্যমত্ত হবে সেটাই তো জাতীয় সনদ হচ্ছে কাজেই সেই জাতীয় সনদ বাস্তবায়ন করার প্রশ্ন আছে যেসব বিষয়ে দ্বিমত আছে সেগুলো তো জনগণের কাছে যেতে হবে রাজনৈতিক দলগুলো তার নিজ নিজ প্রস্তাবের জায়গা থেকে তুলবেন ধরুন যে কোনো একটি সংস্কার প্রস্তাব এ বিষয়ে কোনো দ্বিমত আছে ঐক্যমত্ত হয়নি সেটা যদি আমাদের দলের প্রস্তাব হয় তাহলে আমরা আমাদের সেই দলীয় প্রস্তাব নিয়ে জনগণের কাছে যাব জনগণ যদি আমাকে ভোট দেয় আমাদের ভোট দেয় তাহলে আমরা সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে আমরা সেটা সম্পন্ন অথবা যারা পাবেন তারা করবেন এটা তো একটা পদ্ধতিগত পদ্ধতিগত জায়গা লাগবে সেই জায়গাটা গণতান্ত্রিক পথে এইভাবেই আছে আরেকটা পদ্ধতি আছে একটা বৈপ্লবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বিপ্লবের মধ্য দিয়ে যা দেখা যেতেছে এখন যা দেখা যাচ্ছে কারণ মানুষ তো মানুষের মতামত জানিয়ে দিয়েছে যে বা দলগুলি দলগুলি মতামত জানিয়ে দিয়েছে এখনকার এখনকার অবস্থায় ইলেকশন ডিসেম্বর বা জুনের মধ্যে নাকি পরে হোক আহ ইনু সাহেব আরো বেশ কিছুদিন ক্ষমতা থাকুক কোনটা আপনি চাচ্ছেন আমরা যেটা দেখছি যে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে জুনের আছেন এখন কে কি চাচ্ছে সেটা তো চাওয়ার তখন আমরা মনে করি যে সম্ভব এইভাবে যে আগেই বলছি যে তিন মাস সময় নিয়েছেন ঐক্যমাত্র কমিশন ইতিমধ্যে তারা আলোচনা করছেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আরো হয়তো বলবেন এমনকি রাজনৈতিক দলগুলো বা আলোচনা করবে এবং সেসব আলোচনা হচ্ছে অফিসিয়ালিও হয়তো হবে সেই আলোচনাগুলোর মধ্যে থেকে আমরা হয়তো একটা ওই যে কমন মিনিমাম যে বক্তব্য হচ্ছে সেটা হবে জাতীয় সনদ যেখানে ডিমর থেকে যাচ্ছে সেগুলো জনগণের কাছে যাবে ফলে জাতীয় সনদের মধ্যেও আমি দুটো ভাগ করছি একটা হচ্ছে যে যেটা সংবিধান প্রশ্ন সেটার ব্যাপারে আমাদের ঐক্যমত তৈরি হবে অঙ্গীকার তৈরি হবে এবং আগামী 6 মাসের মধ্যে সংসদে এটা করা হবে অর্থাৎ সংসদ নির্বাচনের পরে কেন এটা সম্ভব কেননা সমস্ত প্রিপারেটরি কাজগুলো কিন্তু না এই বক্তব্যটা আমি এই বক্তব্যটা আমি পুরোপুরি বুঝতে পারছি তার মানে আপনি যেটা বলছেন যে 6 মাসের মধ্যে হবে না মানে প্রিপারেটরি কাজগুলো কিন্তু সব সম্পন্ন করা হয়ে গেছে কমিশনের মাধ্যমে

মানে এক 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 রকম আছে যেমন কেউ মনে করেন যে অনুচ্ছেদ কাজে হবে শুধু অর্থ বিলে ক্ষেত্রে সত্তর অনুচ্ছেদ কাজে লাগবে না এখন সরকারি সব বিলই যে অর্থ বিল এইটাও তো একটা মানে বোঝার ব্যাপার আছে অনেকে তাই না মানে আমরা আমি আর সুনির্দিষ্ট একত্রিশ দফা নিয়ে আলোচনা হচ্ছিল আমাদের দলগত অবস্থান ছিল সত্তর অনুচ্ছেদ বাতিল করা হোক কিন্তু যখন আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসছি তখন তো কিছুটা সকলের মতামত এক জায়গায় আনতে হয় এবং সেখানে আমরা যেটুকু জায়গায় আসছিলাম যে সরকার গঠনের যে আস্থা ভোট সেটা এবং বাজেট অর্থবিল মানে আমরা বলি না আমরা বলছি বাজেট বাজেট এই দুটো জিনিস বাদে বাকি সকল বিলের ক্ষেত্রেই সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন এই যে জায়গা এটার এটার ফল অনেক ফলাফল আছে যে ধরুন এর ফলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্র চর্চার একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটবে যেমন ধরুন প্রত্যেকটা বিলে যাতে তাদের নিজেদের দলীয় সদস্যরা ভোট দেন সেজন্য আগে থেকে বৈঠক করতে হবে তাদের মতামত নিতে হবে এই সব প্রশ্নগুলো যুক্ত কাজে ওই দিক থেকে ধরুন এই প্রশ্নগুলোই আলোচনার বিষয় যে এখানে যেমন বিএনপির প্রস্তাব একত্রিশ দফায় আছে তারা বলেছেন সরকার বাজেট তারা বলেছেন জাতীয় নিরাপত্তা এবং আছে এবং কোন বিষয়গুলো আসলে এই রাষ্ট্রের গুণগত পরিবর্তনের জন্য এবং বিশেষভাবে ক্ষমতার ভাষণ এবং জবাবদিহিতার জন্য অপরিহার্য এখন ধরুন দ্বিকক্ষ বিশিষ্ট মানে সংসদের কথা বলা হয়েছে এটার ব্যাপারে ধরুন বিএনপিরও প্রস্তাবনা আছে আমাদের প্রস্তাবনা আছে আমার মনে হয় যে কমিশনের দিক থেকে প্রস্তাব করা আছে অন্যান্য দলগুলো তেমন কোনো বিরোধিতার খবর আমরা শুনিনি কাজে সেদিক থেকে ধরুন এটা কিন্তু একটা স্ট্রাকচারাল চেঞ্জেস বাংলাদেশ মানে কাঠামোগত এরকম অনেকগুলো কাঠামোগত প্রস্তাব আছে কিন্তু যেমন ধরেন সাংবিধানিক পদগুলোতে নিয়োগের অথরিটি কি হবে এই প্রশ্ন কিন্তু এখনো পর্যন্ত অনেকটা পার্থক্য আছে আমাদের দিক থেকে প্রস্তাব ছিল সাংবিধানিক পদগুলোতে নিয়োগের অথরিটি হবে সাংবিধানিক কমিশন ওকে আমার মনে হয় আমরা ওই ডিটেলটাতে আমরা না যাই মানে সোজা কথা হলে যে আপনি মনে করতেছেন যে যেসব বিষয়গুলিতে ঐক্যমত আছে সেসব ঐক্যমত্য সম্পন্ন বিষয়গুলি খুব সহজে করে নেওয়া সম্ভব এই সময়ের মধ্যে এবং যেগুলির ক্ষেত্রে আসলে জনগণের কাছে যেতে হবে সেগুলি প্রত্যেকটা দল তাদের ইস্তেহার নিয়ে তাদের নির্বাচনী ম্যানিফেস্টো নিয়ে তারা জনগণের কাছে

সরকার মানে ডক্টর মাহমুদ ইউনূস পরিচালিত বা এই সরকারটা কি তারা দেখতে চান সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন বা আপনার কাঙ্widehat আমরা একটু জানতে চেয়েছিলাম যে আপনিও কি মনে করেন যে তার সময়টা একটু না আমার আটাংখার চাইতে আমি পদ্ধতিগত দিকটা বলি দেখুন এই সরকারটি গঠিত হয়েছে যদিও এটা সুপ্রিম কোর্টের কাছ থেকে একটা আইনগত মানে যাকে বলে যে বৈধতা নেওয়া হয়েছে হ্যাঁ যদি সরকারের সবচেয়ে বড় শক্তি হচ্ছে একটা বড় গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে অভ্যুত্থানের অংশগণকারী মোdataTableকে সকল পক্ষ এই সরকারকে সমর্থন দিয়েছে এবং এই যে পদ্ধতিগত জায়গাটা ফলে এই সরকারের টেনিয়ার কি হবে সেটা কিন্তু এই পদ্ধতির উপরে নির্ভর করবে অর্থাৎ যে যারা তাকে সমর্থন দিয়েছে সেই পক্ষগুলোর ঐক্যমতের ভিত্তিতে কিন্তু টেনিয়রটাও নির্ধারিত হয় ফলে টেনিয়র এর ব্যাপারে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম আকাঙ্ক্ষা থাকতে পারে আমাদের আকাঙ্ক্ষা থাকতে পারে আরো কম থাকুক কিংবা আরো অনেক বেশি আপনার আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাটা আপনি প্রকাশ করতে চাচ্ছেন নাকি এটা একটা পলিটিক্যাল স্ট্যান্ডের কারণে যে মানে আপনি ধরেন আপনি চাইলেন আমরা তো অন্তর্বর্তী সরকার নিজে কি বলছে সেটার উপরে আসলে আগে কথা বলবো অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে একটা মোটা দাগের আমরা যে কিন্তু তাদের একটা রোডম্যাপ কিন্তু আছে রাইট সেই রোডম্যাপ বদল না হওয়া পর্যন্ত আমাদের কথা বলা যাচ্ছে না দুই হচ্ছে যে দেখুন আমাদের আগ্রহের জায়গাটা হচ্ছে যে একটা পলিটিক্যাল একজন ব্যক্তি অনেক ভালো মানুষ হতে পারেন অনেক ভালো দক্ষেন কিন্তু হওয়া তিনি ভালো দেশ চালাচ্ছেন এটাই কিন্তু একটা স্থায়ী ব্যবস্থা নয় একটা স্থায়ী ব্যবস্থার জন্য আমাদের দরকার হচ্ছে একটা প্রসেস বিল্ড আপ সিস্টেম বিল্ড আপ করা সেই প্রসেস সিস্টেম বিল্ড আপ করাটা অর্থাৎ গণতান্ত্রিক প্রক্রিয়া বিল্ড আপ করাটাই হচ্ছে জরুরি প্রশ্ন এবং সেইটা বিল্ড আপ করার পদ্ধতিগত জায়গা সংস্কারের জায়গা কাঠামোগত জায়গাগুলো নিয়ে আমরা কথা বলছি এবং সেটা কিভাবে রাষ্ট্রের কাঠামোতে রূপান্তরিত হবে সেই জায়গাটা হচ্ছে হচ্ছে জরুরি জায়গা আচ্ছা আহ আমি এটাকে একটু অন্যভাবে বলি আপনি অন্তর্বর্তী সরকারের কাঙ্ক্ষার কথা বলতেছেন যে অন্তর্বর্তী সরকারের চাওয়াকে আমরা কিন্তু শুনছি অন্তর্বর্তী সরকার মানে ডক্টর মোহাম্মদ ইনুস সহ তার উপদেষ্টা পরিষদে এমন বেশিরভাগ সদস্যই আছেন যারা আর বেশি দিন ক্ষমতায় থাকতে চান না আসলে তারা চান তাদের শশ কর্মক্ষেত্রে ফিরে যেতে বা শশ অপসরের জায়গায় ফিরে যেতে তো তাদের চাওয়া তো আসলে লম্বা সময় থাকা না আমি গণতান্ত্রিক মানে সরি মানে গণতন্ত্রের অনেক বড় একজন চ্যাম্পিয়ন গণসংহতি আন্দোলনের সমন্বয়ক কাছে চাই যে আপনার চাওয়াটা আসলে কি মানে আমাদের চাওয়া হচ্ছে বলেছি আপনি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্মাণ করতে চাই সেই প্রক্রিয়া নির্মাণের জন্য যতটুকু যৌক্তিক সময় প্রয়োজনীয় সময় লাগবে সেই সময়টুকু আমরা অন্তর্বর্তী সরকারকে দিতে শুরু থেকে চেয়েছি এবং এখনো পর্যন্ত সেই বিষয়ে কথা বলে যাচ্ছি সাকিব আপনার থেকে আপনার থেকে কোনো প্রশ্নের উত্তর পাওয়া আর হচ্ছে কি বলবো একটা মাটির ব্যাংক ট্রেড কো করে কথা বলার চেষ্টা করা প্রায় সমান যে কারণ হচ্ছে যে আপনি এত এবার মানে কি বলবো আমাদের হচ্ছে আচ্ছা